আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাতুহ। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আকাশ ও জমিনে মন্দ আত্মার ভ্রমণ। ভিডিওতে কাফির বা পাপিষ্ঠ আত্মার ভ্রমণ কাহিনী এমনভাবে বর্ণনা করব যেমনভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, পাপিষ্ঠ বান্দা যখন পৃথিবী ত্যাগ করে আখিরাতের দিকে অগ্রসর হয় তখন আকাশ থেকে কালো চেহারা বিশিষ্ট কঠিন হৃদয়ের ফেরেশতাগণ অবতীর্ণ হয়, যাদের সঙ্গে আগুনের পোশাক রয়েছে। অতঃপর চোখের শেষ দৃষ্টি দূরত্বে বসে থাকে। শুধু মৃত্যুর ফেরেশতা এগিয়ে এসে তার মাথার পাশে বসে বলে, হে খারাপ আত্মা, আল্লাহর অসন্তুষ্টি এবং গজবের দিকে বের হয়ে এসো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন সমস্ত শরীরে তা ছড়িয়ে পড়লে এমনভাবে টেনে বের করবে যেমনভাবে ভেজা তুলা থেকে বহু কাটা বিশিষ্ট লাঠি টেনে বের করা হয়। এতে তার শরীরের সকল শিরা উপশিরা ছিঁড়ে বের হয়ে আসবে। তারপর আকাশ ও জমিন সহ আকাশের সকল ফেরেশতাগণ তাকে অভিসম্পাত করবে। সেই সাথে আকাশের সকল দরজা বন্ধ করে দেয়া হবে এবং প্রত্যেক দরজার অধিবাসীগণ আল্লাহর নিকট দোয়া করতে থাকে যে তাদের নিকট দিয়ে যেন তা না নেওয়া হয়। তারপর মৃত্যুর ফেরেশতাটি ওই খারাপ আত্মাটি বা রুহটি হাতে নিয়ে এক মুহূর্ত রাখতে পারে না, বরং অপেক্ষমান ফেরেশতাগণ আংটায় রেখে দেয় এবং তা থেকে মৃত জানোয়ারের দেহের দুর্গন্ধ বের হতে থাকে। অতঃপর তা নিয়ে উপরে উঠতে থাকে। যখনই কোনো ফেরেশতার নিকট দিয়ে অতিবাহিত হয় তখন তারা বলে, এই খারাপ আত্মাটি কার? তখন পৃথিবীতে সবচেয়ে খারাপ নামে ডাকা নাম ধরে তারা বলবে, এটা অমুকের ছেলে অমুক। যতক্ষণ না পৃথিবীর আকাশ পর্যন্ত যাবে, সেখানে পৌঁছে দরজা খুলে দেওয়ার জন্য বলা হবে। তাদের জন্য আকাশের দরজা খোলা হবে না এবং ততক্ষণ পর্যন্ত তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না সূচের নাভি দিয়ে উট প্রবেশ করবে। সূরা আল আরাফ আয়াত চল্লিশ। তখন আল্লাহ পাক ইরশাদ করবেন, তার জায়গা নিম্নভূমিতে উপস্থিত সিজ্জিনে লিখে দাও, কেননা আমি তাদেরকে অঙ্গীকার দিয়েছি যে তাদেরকে যেখান থেকে সৃষ্টি করেছি সেখানে ফিরিয়ে নেব, পুনরায় সেখান থেকে বের করব। তারপর আকাশ থেকে তার রুহকে ছুঁড়ে মারা হলে তার শরীরে এসে প্রবেশ করবে। অতঃপর তিনি পড়লেন, আর যে ব্যক্তি আল্লাহর সাথে অংশীদার করবে সে যেন আকাশ থেকে ছিটকে পড়ল, অতঃপর মৃতভোজী পাখি তাকে ছো মেরে নিয়ে গেল, অথবা বাতাস তাকে উড়িয়ে নিয়ে কোনো দূরবর্তী স্থানে নিক্ষেপ করল।
সূরা আল হাজ আয়াত একত্রিশ। তারপর শরীরে তার রূহ ফিরিয়ে দেওয়া হবে। তিনি বলেন, তখন সে তার নিকট থেকে ফিরে যাওয়া সাথীদের জুতার আওয়াজ শুনতে পাবে। অতপর তার নিকট গম্ভীর দুজন ফেরেশতা এসে তাকে ধমকাবে এবং তাকে বসিয়ে বলবে, তোমার রব কে? সে বলবে, হায়, আমি জানি না। তারা বলবে, তোমার দিন কি? সে বলবে, আমি জানি না। তারা বলবে, সেই লোকটি কে যাকে তোমাদের নিকট প্রেরণ করা হয়েছিল? তখন সে তার নাম স্মরণ করতে পারবে না। বলা হবে, তার নাম কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? সে বলবে, হায়, আমি জানি না, কিন্তু লোকজনকে এ নাম বলতে শুনেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে বলা হবে, তুমি জানোনি এবং যারা জেনেছে তাদের অনুসরণও করনি। তখন আকাশ থেকে একজন আহ্বানকারী আহ্বান করে বলবেন, সে মিথ্যা বলেছে, সুতরাং তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও এবং জাহান্নামের একটি দরজা খুলে দাও, যেন সেখান থেকে উত্তাপ ও প্রখর বাষ্প আসতে থাকে। এবং তার কবরকে এমন সংকীর্ণ করে দেয়া হবে যে তার বুকের হাড়গুলো একদিক থেকে অন্যদিকে চলে যাবে। তারপর বিশ্রী মুখ বিশিষ্ট জীর্ণ কাপড় পরিহিত দুর্গন্ধযুক্ত এক ব্যক্তি তার নিকট আসবে। অন্য বর্ণনায় তার বেশ ধরে বলবে, তুমি এমন একটি সুসংবাদ গ্রহণ করো যা তোমার অনিষ্ট করবে। আজ সেই দিন যে দিনের অঙ্গীকার তোমাকে দেয়া হয়েছিল। পাপী বান্দা বলবে, তুমি কে? তোমাকে আল্লাহ এমন দুঃসংবাদ দিয়ে পাঠিয়েছেন? তোমার চেহারা তো সেই চেহারা যা অনিষ্ট বয়ে আনে। সেই ব্যক্তি বলবে, আমি তোমার মন্দ আমল। আল্লাহর কসম, তুমি তার আনুগত্যের প্রতি ছিলে অত্যন্ত নিশ্চল এবং তার নাফরমানির প্রতি ছিলে চতুর। সুতরাং আল্লাহ তোমার মন্দের যথাযথ প্রতিদান দিয়েছেন। অতঃপর তার জন্য একজন অন্ধ, বধির এবং কুৎসিত ফেরেশতা নিযুক্ত করা হবে, যার হাতে থাকবে একটি হাতুড়ি। যদি এর দ্বারা কোনো পাহাড়ে আঘাত করা হয় তবে পাহাড় ধূলিসাৎ হয়ে যাবে। ওই হাতুড়ি দিয়ে তাকে আঘাত করে ধূলিসাৎ করে দেওয়া হবে। আবার আল্লাহ তাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে দেবেন। আবার তাকে মারলে এমন জোরে চিৎকার করবে যে জিন ও মানুষ ব্যতীত অন্য সকল সৃষ্টিজীব তা শুনতে পাবে। অতঃপর তার জন্য জাহান্নামের একটি দরজা খুলে দিয়ে জাহান্নামের বিছানা বিছিয়ে দেয়া হবে। তখন সে বলবে, হে আল্লাহ, তুমি কিয়ামত সংগঠিত করো। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, এটাই ছিল আকাশ ও জমিনে আত্মার সবচেয়ে বড় বিচরণ বা ভ্রমণ। হায়, আমি যদি জানতাম কোন বিমানে আমাদের আত্মার ভ্রমণ হবে, কোন ফেরেশতা আমাদের রূহকে অভ্যর্থনা জানাবে এবং কোন নামে আমাদেরকে ডাকা হবে, কবরে সবচেয়ে বড় ফিতনায় কি হবে আমাদের অবস্থা, বারজাখের কোন ঘরে আমরা অতি সত্বর পদার্পণ করব এবং সেখানে কি আমরা শাস্তিপ্রাপ্ত হব নাকি শান্তিপ্রাপ্ত হব। নিঃসন্দেহে বলা যায় যে প্রতিটি মুসলিম আল্লাহর শাস্তি থেকে রক্ষা এবং তার সন্তুষ্টি লাভ করার আশা আকাঙ্ক্ষা রাখে। কিন্তু মানুষ যদি নিজের হিসেব নিজেই করে, তবে তার বর্তমান অবস্থার একটি চিত্র ফুটে উঠবে। আল্লাহ পাক ইরশাদ করেন, বরং মানুষ নিজেই তার সম্পর্কে চক্ষুষ্মান, যদিও সে তার অজুহাত পেশ করতে চাইবে। সূরা আল কিয়ামা আয়াত চোদ্দ থেকে পনেরো। হালাল হারাম পরিষ্কারভাবে বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত কাউকে শাস্তি দেন না যতক্ষণ না তার ওপর অকাট্য প্রমাণ পেশ করে তাকে ঠিকমতো বুঝিয়ে দেয়া হয়। তারপরও আল্লাহর হুকুম পরিষ্কার। আল্লাহ পাক ইরশাদ করেছেন, মুমিন ও ফাসিক কখনো সমকক্ষ হতে পারে না। সূরা আশ-সাজদা আয়াত আঠারো। এখন আপনি নিজের দিকে চিন্তা করুন এবং আমলসমূহ মেপে দেখুন। যদি অনুগ্রহ ও আনুগত্যের প্রতি অগ্রসর এবং ধ্বংসের দিকে শিথিলতা পান, তবে আল্লাহর সন্তুষ্টি ও নাজাতের আশা করে ভালো কাজ করে যান। পক্ষান্তরে যদি বিভিন্ন প্রকার খারাপ কাজে নিজেকে লিপ্ত পান এবং ভালো কাজে কমতি ও ওয়াজিব পালনে ব্যর্থতা পান, তাহলে আপনি বিপদের সম্মুখীন। সুতরাং তওবা করে অতি শীঘ্রই আল্লাহর দিকে ফিরে আসুন এবং ওজর পেশ করে তার দিকে অগ্রসর হন। যদি তা পালনে সক্ষম হন, তবে আল্লাহর অঙ্গীকারের সুসংবাদ গ্রহণ করুন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, আল্লাহ তাদের পাপকে পুণ্যের দ্বারা পরিবর্তন করে দেবেন এবং আল্লাহ ক্ষমাশীল পরম করুণাময়। সূরা আল ফুরকান আয়াত ঊনসত্তর। আল্লাহ তাআলার নিকট প্রার্থনা এই, তিনি যেন আমাদেরকে ভালো কাজ করার এবং মন্দ কাজ পরিত্যাগ করার তৌফিক দান করেন এবং দুনিয়া ও আখিরাতে যেন আমাদের সম্মান দান করেন। আমিন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।